নমস্কার, Kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি বানিয়ে দেখাচ্ছি পনির বাটার মশলা। দেখে নিন কিভাবে বানাতে হয়। যেই রেসিপিটা আমরা হোটেল থেকে একটু বেশি টাকা দিয়ে কিনে খাই সেই রেসিপিটাই আজকে বানিয়ে দেখাচ্ছি। দেখে নিন কিভাবে বানাতে হয়। প্রথমে আমি দুশো গ্রাম পনির নিয়ে নিয়েছি, একটু কিউব করে কেটে নিয়েছি। নেবার পর একটা কড়া গরম করে নিয়েছি। নেবার পর দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল আর এক টুকরো দিয়ে দেবো বাটার। বাটারটা একটু ভালো করে গলে যাবার পর আমি পনিরগুলোকে ভালো করে ভেজে নেব একটু। দেখুন, প্রথমে পনিরগুলোকে আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। দেবার পর এখানে অল্প একটু হলুদের গুঁড়ো আর এক চিমটি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর অল্প একটু লবণ দিয়ে হালকা করে আমি পনিরটাকে ভেজে নেব। এবার একটু উল্টে পাল্টে পনিরটাকে হালকা করে ভেজে নেব। খুব বেশিক্ষণ আমি পনিরটাকে ভাজবো না। দেখুন, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নেবার পর আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখুন, এখন পনিরটা ভাজা হয়ে গেছে, খুব বেশিক্ষণ আমি ভাজিনি। এবার পনিরটাকে তুলে নিচ্ছি। এবার ওই কড়ার মধ্যে দিয়ে দেবো আরও দু টেবিল চামচ সাদা তেল। দেবার পর আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতাকে টুকরো করে, আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর এলাচ, আর সামান্য দিয়ে দিচ্ছি গোটা জিরে। সব কিছুকে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব প্রথমে। একটু সুন্দর করে ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দেবো খুব ছোট ছোট করে কেটে রেখেছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম কড়ার মধ্যে। কিছুক্ষণ আমি পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। নেবার পর এখানে এক চামচ দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, সেটাকেও আমি পেঁয়াজের সঙ্গে একটু সুন্দর করে ভেজে নিচ্ছি। ভালো করে মশলাটা একটু ভেজে নেবার পর এখানে দিয়ে দেব একটা টমেটোকে আমি খুব সুন্দর করে পেস্ট বানিয়ে রেখেছি, টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি। টমেটো পেস্ট দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব মশলার সঙ্গে। টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি কষিয়ে নেব। আর এখানে দিয়ে দেব টেস্ট অনুযায়ী লবণটা অ্যাড করে দেব। দেবার পর আমি খুব সুন্দর করে এটাকে কষিয়ে নিচ্ছি, মিডিয়াম টু লো আছে। দেখুন, মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, half teaspoon Kashmiri red chilli powder দিয়েছি, আর হাফ টিস্পুন দিয়ে দিলাম এখানে ধনে গুঁড়ো। এবার সব কিছুকে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি মশলার সঙ্গে।
দেখুন মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার দু টেবিল চামচ দিয়ে দিচ্ছি টক দই, ফেটিয়ে রেখেছি। টক দইটা এবার দিয়ে দিলাম। দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু এখানে নাড়াচাড়া করে নিতে হবে, একদম লো আছে, না হলে দইটা কিন্তু ফেটে যেতে পারে। ভালো করে নাড়াচাড়া করে আমি কষিয়ে নিচ্ছি মশলাটাকে আবারও। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে চার থেকে পাঁচটা কাজু বাদামকে আমি পাতলা করে একটু পেস্ট করে রেখেছিলাম জল দিয়ে, সেটাকে দিয়ে দিয়েছি। দিয়ে খুব সুন্দর করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। গ্যাসটা একেবারে লোতে রেখেছি। কিছুক্ষণ এটাকে কষিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। নেবার পর আমি এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে জল। জলটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি, একটুখানি টেস্টটা ব্যালেন্স হওয়ার জন্য, যেহেতু টক দই দেওয়া আছে। আর যদি চিনি একদমই পছন্দ না করেন চিনিটা অবশ্যই স্কিপ করে দেবেন, তবে চিনিটা দিলে একটু টেস্টটা আরও সুন্দর বা হয়। ভালো করে কষিয়ে নেবার পর এখানে হাফ কাপ পরিমাণ জল অ্যাড করে দিলাম। জলটা দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। নেবার পর আমি মিনিট তিনেক এটা ঢাকা দিয়ে কষিয়ে নেব। তিন মিনিট পর আমি ঢাকাটা তুলে নিয়েছি। দেখুন মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। একটু ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এবার যে ভেজে রাখা পনিরগুলো আছে পনিরটাকে দিয়ে দিলাম কড়ার মধ্যে। পনিরটা দিয়েও ভালো করে একটু মিশিয়ে নেব মশলার সঙ্গে। এবার আমি আরও দু মিনিটের জন্য একদম লো আঁচে ঢাকা দিয়ে রেখে দেব। দু মিনিট পর ঢাকাটা তুলে নিয়েছি। দেখুন মশলা থেকে সম্পূর্ণ তেল ছেড়ে গেছে আর খুব সুন্দর কিন্তু এখানে আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। আর সামান্য পরিমাণ এখন ওপর থেকে ছড়িয়ে দেব কসৌরি মেথি, আর খুব অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়ো।
দেবার পর একটু ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। এক টুকরো বাটারও আমি অ্যাড করে দিয়েছি। দেবার পর সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। কয়েক সেকেন্ড এটাকে জাস্ট একটুখানি ফুটিয়ে নেব। দেখুন রান্নাটা একদম রেডি হয়ে গেছে। আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর আমার রেডি হয়ে গেছে পনির বাটার মশলা। এরকমভাবেই আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। আর এই খাবারটা কিন্তু আমরা রেস্টুরেন্ট বা হোটেল থেকে একটু বেশি টাকা দিয়েই কিনে খেতে হয়, তাই খুব সহজেই বাড়িতেই বানিয়ে নিতে পারেন এরকমভাবে পনির বাটার মশলা। রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই এটা খেতে ভালো লাগে। আমার রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গেও শেয়ার করবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, তাতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছেই পৌঁছে যাবে। রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজকের মতো বিদায় জানাচ্ছি, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।